আমরা কিভাবে স্মরণ করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর জানায় দিলেন, আপনি বসে বসে আল্লাহর নাম স্মরণ করবেন, যখন দাঁড়াবেন আপনি আল্লাহর নাম স্মরণ করবেন, শুয়ে থেকে আল্লাহর নাম স্মরণ করবেন, হাঁটে হেঁটে আল্লাহর নাম স্মরণ করবেন, কোথাও যাইতেছেন আপনি আল্লাহর নাম স্মরণ করবেন, সালাতের পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবেন। বেশি বেশি করে আপনি আপনার ভাই, আপনি আপনার বোন, আপনি আপনার আম্মা, আপনি আপনার আব্বাকে জিকিরের জন্য উৎসাহ করবেন, যাতে করে যারা মমিন বান্দা সব সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মাশগুল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব সময় স্মরণ করে, তাহলে তারা কখনো ইবলিশ শয়তানের ধোকায় পড়ে নষ্ট হবে না। সূরাতুল হাদীদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম জানিনিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনদের কি এখনো সময় আসে নাই? তাদের অন্তরে আল্লাহর স্মরণ করার জন্য ভীতি কি এখনো পর্যন্ত হয় নাই? যারা মুমিন হবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সবসময় নিজের জবানে জারি রাখবে, নিজের জবানটা, নিজের জিহ্বাটাকে সবসময় ভিজাইয়া রাখবে। সবসময় আল্লাহকে এই জন্যই ভয় করবে, এই জন্যই স্মরণ করবে, সব সময় এই জন্যই করবে যাতে করে ইবলিশ শয়তান কোনো প্রকার মমিনের অন্তরের ভিতরে না গিয়ে, মমিনের অন্তরের ভিতরে গিয়ে যাতে করে ধোকা দেওয়ার সুযোগ না পায়। সাহাবা আজমাইনরা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মাশগুল থাকতে, সব সময়। সুযোগ পায় নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে মাশগুল হয়ে যেতেন।